এক সময়ের গুনাহগার আজ গ্রামের সম্মানিত আলেম। কিন্তু কি এমন ঘটেছিল যে বদলে দিল তার পুরো জীবন? একটি ছোট গ্রাম, নাম নূরের পাড়া। এই গ্রামটি সবুজে ঘেরা। মসজিদের আজান চারদিক ছুঁয়ে যায়। এখানে বাস করে এক যুবক, নাম সালেহ। সালেহ ছোটবেলায় খুব ভদ্র ও ধর্মভীরু ছিল, কিন্তু বড় হয়ে সে নেশা ও খারাপ বন্ধুর প্রভাবে পথভ্রষ্ট হয়ে পড়ে। তার মা আম্মাজান ফাতিমা প্রতিদিন কান্না করেন এবং তাহাজ্জুদের নামাজে সালেহর হিদায়তের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেন। তিনি বলেন, হে আল্লাহ, আমার ছেলেকে সঠিক পথে ফিরিয়ে দাও, আমি ওকে হারাতে চাই না। সালেহ প্রতিদিন নেশা করে বন্ধুদের সাথে সময় কাটাত। মসজিদে যাওয়া তো দূরের কথা, সে নামাজ পর্যন্ত পড়ত না। একদিন তার এক বন্ধু হারুন তাকে বলল, সালেহ, জীবন একটাই, মজা কর যত পারিস, পরকালের ভয় পাস কিসের? সালেহ হাসল, গ্লাসে মদ ঢেলে বলল, পরকাল? সেটা যদি সত্যিই থাকে তখন দেখা যাবে। এক রাতে সালেহ এবং তার বন্ধুরা বাইকে করে গভীর রাতে শহর থেকে ফিরছিল। তারা গানের শব্দে মাতাল ছিল, হুঁশ ছিল না। হঠাৎ রাস্তা পিচ্ছিল হয়ে যায়, সালেহের বাইক উল্টে যায় এবং সে গভীরভাবে আহত হয়। তার চেতনা হারিয়ে যায়। সে অজ্ঞান অবস্থায় একটি ভয়ানক স্বপ্ন দেখে। সেখানে সে অন্ধকারে পড়ে আছে, চিৎকার করছে, সাহায্য চাইছে, কিন্তু কেউ নেই। হঠাৎ সে শুনতে পায়, তোমাকে তো সময় দেওয়া হয়েছিল, কিন্তু তুমি ফিরলে না। তারপর চারদিক থেকে আগুন বের হয়ে আসে এবং সে জেগে ওঠে। চোখ খুলে সে দেখতে পায় সে হাসপাতালে শুয়ে আছে, পাশে তার মা কোরআন পড়ছেন। তার চোখে পানি, হৃদয় কেঁপে ওঠে। সে ফিসফিস করে বলে, আম্মা, আমি কি আল্লাহর কাছে ফিরে যেতে পারবো? আমার কি ক্ষমা হবে? মা চোখ মুছে বলেন, হ্যাঁ বেটা, আল্লাহ তো বারবার বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। হাসপাতাল থেকে ফিরে সালেহ সব বন্ধুদের থেকে দূরে সরে যায়। সে প্রথমবারের মতো নিজ হাতে অজু করে মসজিদে যায়। ইমাম সাহেব তাকে দেখে চমকে যান। সে চুপচাপ বসে কাঁদে, চোখ দিয়ে পানি পড়তে থাকে। প্রথমবারের মতো সে আল্লাহর সামনে মাথা নত করে। রাতে সে তার পুরনো বন্ধু হারুনকে ফোন করে বলে, ভাই, আমি আর আগের মানুষটা নেই, আমি এখন আল্লাহর দিকে ফিরেছি, দয়া করে তুমিও ফিরে এসো। হারুন হেসে বলে, তুই পাগল হয়েছিস নাকি? সালেহ উত্তর দেয়, না ভাই, এখন বুঝছি, আসল পাগলামি ছিল আমি যা করতাম। সালেহ এখন গ্রামের যুবকদের ইসলামের পথে ডাকতে থাকে। সে প্রতিদিন মসজিদে যায়, কোরআন পড়ে, ছোট ছোট দার্স দেয়। তার জীবনের পরিবর্তন দেখে গ্রামের লোকেরা অবাক হয়। একদিন হারুন নিজে এসে তাকে জড়িয়ে ধরে বলে, ভাই, আমিও আর পারছি না, আমি বদলাতে চাই, আমাকে শেখা শুরু করাও। সালেহ এখন গ্রামের একজন সম্মানিত আলেম ও দায়ী। তার জীবনের গল্প চারপাশে ছড়িয়ে পড়ে। একজন গুনাহগার কিভাবে আল্লাহর রহমতে পুণ্যবান হয়ে উঠতে পারে তার এক জীবন্ত প্রমাণ সে। তার মা প্রতিদিন তাহাজ্জুদের নামাজে কান্না করেন, কিন্তু এখন সেই কান্না কষ্টের না, আনন্দের। আলোর পথ যেন কখনোই বন্ধ হয় না, যদি কেউ তাওবার দরজায় সত্য মন থেকে কড়া নাড়ে। বন্ধুরা, যারা আমাদের আজকের এই গল্পটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেছেন, আপনাদের জন্য রইল আন্তরিক ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি সত্যিই গল্পটি পুরোটা দেখে থাকেন, তাহলে নিচে কমেন্টে শুধু একটি শব্দ লিখুন, কমপ্লিট। এতে করে আমরা বুঝতে পারব কে কে আমাদের গল্পটি শেষ পর্যন্ত দেখেছেন। আর কেউ যদি চান ভবিষ্যতের গল্পে তার নিজের নাম ব্যবহার হোক, তাহলে কমেন্টে লিখে দিন আপনার নাম। ইনশাআল্লাহ পরের গল্পে আমরা আপনার নাম সহ একটি বিশেষ চরিত্র তৈরি করব। আপনাদের ভালোবাসা ও সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। দেখা হবে পরের নতুন গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।